দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কোটা বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু আজকে সরকারি বন্ধ উপলক্ষে কিন্তু আজকে একদম চুপচাপ ছিল। সেই সন্ধ্যা হওয়ার সাথে সাথে কিন্তু সেই আন্দোলন আবারও শুরু হয়েছে। আপনারা জানেন যে এই মুহূর্তে কিন্তু সরকার এবং সরকার সব ভার্সিটি কিন্তু বন্ধ ঘোষণা করেছে অনির্দিষ্ট কালের জন্য। কিন্তু সেই আন্দোলন কিন্তু আবারও সন্ধ্যা হওয়ার সাথে সাথে এই মুহূর্তে সন্ধ্যা হয়ে গেছে। আর সেই সন্ধ্যা হওয়ার সাথে সাথে কিন্তু সেই কোটা বিরোধী আন্দোলন আবারও সারা দেশে, ঢাকা শহর শাহবাগ এলাকায়, ঢাকা ইউনিভার্সিটি এলাকায় কিন্তু আবার ছড়িয়ে গেছে। এখন এই মুহূর্তে কিন্তু তারা বিভিন্ন জায়গায় কিন্তু অবস্থান এবং একটা সংগঠন করে এবং একটি দল করে বিভিন্ন জায়গায় কিন্তু অবস্থান করার প্ল্যান এবং সিদ্ধান্ত নিয়েছে তারা। দর্শক, আজকে কিন্তু আবারও কিন্তু শুরু হয়েছে কোটা বিরোধী আন্দোলনের যে তাদের যে দাবি, সেই দাবি নিয়ে কিন্তু আবার তারা রাজপথে নেমেছে এবং তাদের দাবি আদায় করার জন্য কিন্তু তারা চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু তারা শাহবাগে অবস্থান করছে দর্শক। এবং আরেকটি দল কিন্তু পিএসসিতে অবস্থান করছে। তারা কিন্তু দুই জায়গায় দুইটি দল কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে এবং তাদের কোটা বিরোধী যে আন্দোলন, তাদের যে আন্দোলন, সেই আন্দোলনের দাবিতে কিন্তু তারা এখানে দাঁড়িয়েছে আজকে আবারও শাহবাগ। আজকে সরকারি বন্ধ যদিও, সেই সরকারি বন্ধ সারাদিন তারা নামেনি এবং সারাদিন পরে সন্ধ্যা হওয়ার সাথে সাথে কিন্তু তারা এই মুহূর্তে কিন্তু আবারও শাহবাগে অবস্থান করছে।